দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আজকে তোমাদের প্রাথমিক গণিতের সত্তর পৃষ্ঠার কথার অঙ্ক সম্পর্কে আলোচনা করব। তো আমি আজকে এই অঙ্কগুলো অবশ্য এখানে কপি করে নিয়ে এসেছি এবং আগেই কিছু অঙ্ক করে রেখেছি যাতে তোমাদের সময় কম লাগে। তো চলো আমরা অঙ্কে ফিরে যাই। এখানে সত্তর পৃষ্ঠার সমাধান এক নম্বর অঙ্কে বলেছে, দেখো একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল, ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। দেখো এখানে ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করতে বলছে। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। এখানে একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল, প্রথমে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল, ঠিক আছে। সেখানে দুইশো পঁচাত্তর পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো, দুইশত পঁচাত্তর একক দশক শতক দুইশত পঁচাত্তর জন ভর্তি হলো। যেহেতু ভর্তি হলো তাহলে কি একটা যোগ হলো, তাহলে এখানে আমরা এটি আমরা যোগ চিহ্ন দিতে পারি। তাহলে আমরা লিখছি বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল কত, ছয়শো পঁচিশ জন। নতুন শিক্ষার্থী নতুন ভর্তি হলো বা নতুন শিক্ষার্থী ভর্তি হলো দুইশো পঁচাত্তর জন এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। চলে যাওয়া মানে কি, বাদ যাওয়া। তাহলে এখানে আমরা বিয়োগ চিহ্ন দিতে পারি, পঁয়ত্রিশ জন চলে গেছে। এখন গাণিতিক বাক্যে যদি আমরা আমরা এটা সমাধান করি তাহলে দেখো গাণিতিক বাক্যের সমাধানে কি কি করতে হবে, যে বিদ্যালয়ের শিক্ষার্থী রইল, এখানে কি বলছে ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল, তাহলে বিদ্যা বিদ্যালয়ের শিক্ষার্থী রইল কতজন ছিল ছয়শো পঁচিশ জন যোগ দুইশো পঁচাত্তর জন বিয়োগ পঁয়ত্রিশ জন। তাহলে আমরা ছয়শো ওই পঁচিশ আর দুইশো পঁচাত্তর এই দুটো আমরা যোগ করব। এই দুটি যদি আমরা যোগ করি, দেখো ছয়শো পঁচিশ যোগ কত দুইশো পঁচাত্তর, এটা যদি আমরা যোগ করি দেখো পাঁচ পাঁচ দশ, হাতে কত থাকে এক, এই একটা কার সাথে যোগ হবে এই দশকের সাথে সাত রেখে আট, আট আর দুই কত দশ, হাতে আবার কত থাকে এক, এই একটা কার সাথে যোগ হবে এই দুইয়ের সাথে যোগ হবে, দুই আর একে তিন, ছয় আর তিন নয়।
তাহলে মোট শিক্ষার্থী কত হলো? নয়শো জন। নয়শো জন থেকে আবার কত করছে, আমরা কত পেলাম? নয়শো জন। এই নয়শো জন থেকে এই নয়শো জন বের করছি, নয়শো জন থেকে আমরা পঁয়ত্রিশ জন আবার বিয়োগ করবো। কতজন বিয়োগ করবো? পঁয়ত্রিশ জন। নয়শো জন থেকে যদি আবার পঁয়ত্রিশ জন আমরা বিয়োগ করি, পাঁচ থেকে দশ গুণে পাঁচ, হাতে কত থেকে এক, তিন একটা চার, চার থেকে দশ গেলে ছয়, হাতে থেকে এক, এক থেকে নয় গেলে আট, তাহলে আটশত পঁয়ষট্টি জন। ঠিক আছে, তাহলে উত্তর আটশত পঁয়ষট্টি জন হবে। এখানে আমি কি ভুল করেছি? দেখো টাকা লিখেছি, তাহলে এখানে হবে জন, এখানে হবে জন। ঠিক আছে, যেহেতু ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল, তাহলে আটশো পঁয়ষট্টি জন শিক্ষার্থী রইল। বুঝতে পেরেছো? অবশ্যই বোঝার কথা। এখন দেখো দুই নাম্বার অঙ্কে, দুই নাম্বার অঙ্কটাও আমি এখানে করে রেখেছি। দেখো ঝুমার দুইশো পঞ্চাশ টাকা আছে এবং বাবা তাকে আরো একশো পঞ্চাশ টাকা দিল। দেওয়া মানে কি? যোগ। তার বাবা দিল তাকে আরো একশো পঞ্চাশ টাকা। ঝুমা দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনল, তার কাছে আর কত টাকা রইল? তাহলে প্রথমে কি ঝুমার কাছে আছে কত? দুইশত পঞ্চাশ টাকা। তার বাবা তাকে দিলেন কত? একশত পঞ্চাশ টাকা। তাহলে দুইশো পঞ্চাশ টাকা আর এই একশো পঞ্চাশ টাকা আমরা যোগ করবো, যোগ করবো। তাহলে যদি যোগ করি শূন্য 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 পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে থেকে এক, এক আর এক দুই, দুই দুই চার, চারশো টাকা ঝুমার। ঝুমার মোট কত টাকা হলো তখন? চারশো টাকা। এই চারশো টাকা থেকে সে কি করছে? ঝুমা দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনলো। তাহলে ঝুমা কি কিনছে? বই কিনছে। যেহেতু বই কিনছে খরচ করছে, চারশো টাকা থেকে খরচ করছে, খরচ করলে কমে যাবে অর্থাৎ বিয়োগ। তাহলে চারশো থেকে দুইশো তিরিশ আমরা যদি বিয়োগ করে দেখো শূন্য শূন্য শূন্য, তিন আছে দশ মিনিটে সাত, হাতে থাকে কত? এক, দুই আর একে তিন আছে চার মিনিটে এক, তাহলে একশো সত্তর টাকা। এই একশো সত্তর টাকা কার থাকলো? ঝুমার থাকলো। তো তার কাছে আর কত টাকা রইলো? একশো সত্তর টাকা। কি খুব সহজ না? খুব সহজ অঙ্ক। তবে তোমরা এই অঙ্কগুলো করার আগে অবশ্যই এই কথার অঙ্কটা তোমরা ভালো করে পড়বা। ভালো করে যদি না পড়ো তাহলে অঙ্কটা ভুল করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এখন দেখো তিন নাম্বার অঙ্কে বলছে, দেখো তিন নাম্বার অঙ্কে কি বলছে, দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে। এই অঙ্কটি দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে। দুটি সংখ্যার যোগফল কত? আমরা সমান সমান দিয়ে যোগফল লিখি কত? আটশো চল্লিশ। এইভাবে তোমরা কিন্তু অঙ্কটা করতে পারো।
খালি ঘর তোমরা পূরণ করা শিখছো এর আগে। কিরকম খালি ঘর দেখো, দুইটি সংখ্যার যোগফল এত দেওয়া আছে, এদের একটি সংখ্যা পাঁচশো সাতাশ, একটি সংখ্যা কত? পাঁচশো সাতাশ। তাহলে অপর সংখ্যাটি কত হবে? এই ফাঁকা ঘরের সংখ্যাটি কত? আটশো একটি। দেখো দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে, দুইটা সংখ্যা কিন্তু এখানে একটা সংখ্যা পাঁচশো সাতাশ একটা সংখ্যা, এখানে আরেকটা সংখ্যা হবে, সেই সংখ্যাটা কিন্তু তোমাদের এখানে বলেনি। এদের একটি সংখ্যা আছে পাঁচশো সাতাশ, অপর সংখ্যাটি অপর সংখ্যাটি কত? তাহলে আটশো চল্লিশের থেকে এই ফাঁকা ঘর তোমরা পূরণ করার নিয়ম কি শিখছো, যে যদি ফাঁকা ঘরের সামনে যদি এখানে যোগ থাকে তাহলে কি করতে হবে, এই যোগফলের সাথে এই সংখ্যাটা বিয়োগ করতে হয় পাঁচশো সাতাশ। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি, দেখো পাঁচশো সাতাশ যদি আমরা বিয়োগ করি, আমরা বিয়োগ করি সাতাশে দশ মিনিটে কত? তিন, হাতে থাকে কত? এক, দুই রেখে তিন, তিন হাতে চার মিনিটে এক, পাঁচ হাতে আট মিনিটে তিন, তিনশত তেরো। তাহলে তাহলে আমরা লিখেছি দেখো দুইটি সংখ্যার যোগফল আটশো চল্লিশ, একটি সংখ্যা হলো পাঁচশো সাতাশ, অপর সংখ্যাটি হলো তিনশো, আটশো চল্লিশ থেকে পাঁচশো সাতাশ আমরা বিয়োগ করে তিনশো তেরো পেয়েছি। তাহলে এখানে হবে কত? খালি ঘরে তিনশো তেরো। এইভাবেও যদি তোমরা অঙ্কটি করো তাও তোমাদের হবে, তাহলে উত্তর তিনশো তেরো। তোমরা এভাবেই মূলত করবে, ঠিক আছে? এটি তোমাদেরকে বুঝাইলাম, যেহেতু এর আগের অঙ্কগুলো তোমরা এই ফাঁকা ঘর কিভাবে পূরণ করতে হবে সেটা তোমরা শিখেছো। এবারে আসো চার নম্বর অঙ্কে। চার নম্বর অঙ্কে কি বলছে দেখো, যে একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা। একজন দোকানদার এক সপ্তাহে, এক সপ্তাহ বলতে কি সাত দিনে, সাত দিনে আয় করেন নয়শো বিশ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা, এবং ওই এক সপ্তাহে সে ব্যয় করেন নয়শো ছয়শত পঁচাত্তর টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা থাকে? দোকানদার এক সপ্তাহে আয় করেন কত? নয়শো বিশ টাকা। দোকানদার এক সপ্তাহে ব্যয় করেন কত? ছয়শো পঁচাত্তর টাকা। দেখো পাঁচ থেকে দশ করলে পাঁচ, হাতে থেকে এক, সাত রেখে আট, আট আছে বারো নিলেতে আট, নয়, দশ, এগারো, বারো, চার, হাতে থেকে এক, ছয় রেখে সাত, সাত আছে নয় নিলেতে দুইশো পঁয়তাল্লিশ টাকা। তার নিকট থাকে, তার নিকট জমা থাকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, উত্তর দুইশো পঁয়তাল্লিশ টাকা। বুঝতে পারছো? তোমরা কিন্তু বিয়োগের সময় এই এককের ঘর এইগুলো আগে আগে বিয়োগ করবা, এককের ঘর বিয়োগ করার পর দশকের ঘর করবা, দশকের ঘর পর শতকের ঘর করবা, এইভাবে তোমরা বিয়োগ করবা।
এবার দেখো একটি বিদ্যালয়ে পাঁচ নম্বর অঙ্ক বলছে, পাঁচ নম্বর অঙ্ক কি বলছে যে একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল তিনশো সাতাশ জন। নিচে বিদ্যালয়ে বিগত তিন বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। তিনশো সাতাশ জন কিন্তু আগে ছিল এবং এই গত তিন বছরে ভর্তির চিত্র দিছে যে প্রথম দিছে একশো তেইশ জন, দ্বিতীয় দ্বিতীয়বার ভর্তি দ্বিতীয় বছর ভর্তি হয়েছে একশো পঞ্চান্ন জন, তৃতীয় বছর হয়েছে দুইশো নয় জন। তোমরা কিন্তু অনায়াসে বলতে পারো যে এখানে কোন সংখ্যাটি বড় বলো তো, ছোট থেকে বড় সংখ্যা তোমরা নির্ণয় করা শিখছো না? যেমন কত, একশো তেইশ, একশো পঞ্চান্ন, দুইশো নয়। তাহলে যেহেতু আমরা একক দশক শতক, এখানেও একক দশক শতক, এখানেও একক দশক শতক, আমরা শতকের ঘরগুলো আগে গুনবো। এই একক, এই শতক, এই শতক একই, আবার এই শতক একক দশক শতক, এটি হচ্ছে বেশি, এটাও এক একশত, এটাও একশত, এটা হচ্ছে দুই শত। তাহলে অনায়াসে তোমরা বুঝতে পারছো যে দুই শত নয় সংখ্যাটি বেশি। তাহলে এখানে বলছে দেখো সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর, ঠিক আছে? তাহলে আমরা ক নম্বরটা আমি অবশ্যই বলে রেখেছি। দেখো সবচেয়ে ভর্তি হয়েছে কোন বছর, যে প্রথম বছর ভর্তি হয়েছে একশো তেইশ জন, দ্বিতীয় বছর ভর্তি হয়েছে একশো পঞ্চান্ন জন, তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশো নয় জন। তাহলে আমরা প্রতীকের সাহায্যে যে এটি হচ্ছে ছোট চিহ্ন আর এটি হচ্ছে বড় চিহ্ন, ঠিক আছে? এটাকে বলে লেস দ্যান, এটাকে বলা হয় গ্রেটার দ্যান। এখন এটি ছোট চিহ্ন, আমরা যদি প্রতীকের সাহায্যে ছোট থেকে বড় সাজিয়ে লিখি তাহলে আমরা পাই কত দেখো একশো তেইশ, এর চেয়ে বড় হলে একশো পঞ্চান্ন, এর চেয়ে বড় বড় হচ্ছে দুইশো নয় জন। তাহলে উত্তর কত হবে? তাহলে উত্তর আমরা কি লিখতে পারি? তাহলে সবচেয়ে ভর্তি হয়েছে কোন বছর? তৃতীয় বছর। তাহলে তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? তৃতীয় বছর, সবচেয়ে তৃতীয় বছর। উত্তর তৃতীয় বছর দিলেই হয়ে যাবে, কি বুঝতে পারছো? তৃতীয় বছর দুইশো নয় জন ভর্তি হয়েছে। এবারে বলছে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? প্রথম বছরের তুলনায় আমি এখন এটি তোমরা উঠাই নিছো তো, এখন আমি এটা কেটে দিচ্ছি। দেখো যেহেতু জায়গা কম আমি এটা কেটে দিলাম। এখানে বলছে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে। তাহলে আমরা এখানে লিখি যে ক নম্বরটা, খ নম্বরের উত্তর কি হবে দেখো, এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্ন তোমাদের। প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কত জন ভর্তি হয়েছে? তাহলে প্রথম বছর আমরা যেহেতু পার্থক্য প্রথম বছর থেকে তৃতীয় বছর পার্থক্য এটা, তাহলে অবশ্যই বিয়োগ অঙ্ক। আর বিয়োগ অঙ্ক করার সময় তোমাদের কি করতে হবে, বড় সংখ্যাটা সবার আগে লিখতে হবে, তাই তো? বিয়োগের সময় সবসময় আমরা বড় থেকে ছোট আমরা বিয়োগ করি, তাহলে বড় সংখ্যাটা যদি আমরা আগে লিখি, তাহলে যেহেতু আমরা জানি যে তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছে, তাহলে তৃতীয় বছর ভর্তি হয়েছে, আমরা এখানে লিখি তৃতীয় বছর ভর্তি হয়েছে, তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশো নয় জন। তাহলে প্রথম বছর কতজন ভর্তি হয়েছে? প্রথম বছর ভর্তি হয়েছে, সুতরাং এখানে আমরা লিখি প্রথম বছর ভর্তি হয়েছে, যেহেতু পার্থক্য তাহলে আমরা বিয়োগ করব। প্রথম বছর ভর্তি হয়েছে কত? একশো তেইশ জন। তাহলে এটা আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করার জন্য আমরা একটা কি করব, লাইন টেনে নেব। লাইন টেনে নিলাম, দুশো নয় থেকে আমরা একশো তেইশ বিয়োগ করব, তাই তো? তখন যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? এখানে দেখো যে তিন থেকে আমরা দশ এককের ঘরের সংখ্যাগুলো, তিন থেকে আমরা নয় গুনবো, তিন থেকে নয় গুনলে ছয়, দুই থেকে দশ গুনলে আট, হাতে থাকে এক, এক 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 দুই, দুই দুই মিলে গেলে শূন্য, কত? ছিয়াশি জন। তাহলে কি বলছে, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? তাহলে প্রথম বছরের তুলনায় আমরা এখানে লিখে দিতে পারি প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর বেশি ভর্তি হয়েছে, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর বেশি ভর্তি হয়েছে ছিয়াশি জন। ঠিক আছে, তাহলে উত্তর কি লিখবা? উত্তর ছিয়াশি জন। ওকে, কি বুঝতে পেরেছো?
এখন বর্তমানে গ নাম্বারটা বলছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? এখন তোমরা এই অঙ্কটা উঠেছো তো, এবার দেখ, এবার আমি কিন্তু এটা মুছাই মুছে দিচ্ছি যেহেতু জায়গা কম। তাহলে দেখো এবার আমি গ নাম্বারটা করব। গ নাম্বারটা কি বলছে দেখো, বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত? প্রথমে কত যে একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা আহ একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল কতজন? তিনশো সাতাশ জন। তাহলে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল ছাত্র সংখ্যা ছিল তিনশত সাতাশ জন। তারপর কি হয়েছে, বিগত তিন বছরে ভর্তি কতজন হয়েছে? তিন বছরে ভর্তি কত? প্রথম ভর্তি হয়েছে একশো তেইশ জন। আমরা এটি কপি করে নিয়ে আসি। প্রথম ভর্তি হয়েছে একশো তেইশ জন, দ্বিতীয় ভর্তি হয়েছে একশো পঞ্চান্ন জন, তৃতীয় ভর্তি হয়েছে তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশো নয় জন। তোমরা এই চার সংখ্যার যোগগুলো তোমরা কিন্তু এর আগে করেছো, তাই না? তাহলে এগুলো সবগুলো কি হবে? যোগ। তাহলে আমরা যদি যোগ করি, দেখো আমরা যদি এগুলো যোগ করি, দেখো নয় আর পাঁচ যদি যোগ করি, নয় আর পাঁচ নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ থেকে যদি তিন যোগ করি, চোদ্দ তিন সতেরো, সতেরো থেকে সতেরোর সঙ্গে সাত যদি যোগ করি, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। আবার দেখো নয়ের সাথে পাঁচ যোগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে তিন যোগ করলে চোদ্দ তিন সতেরো, সতেরো থেকে সতেরোর সঙ্গে সাত যোগ করলে সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। তাহলে কত হয়? দুই দশ চার, আমি এখানে রাগ করে নেবো কিন্তু, দুই দশ চার চব্বিশ, চব্বিশে কত লিখলাম? চব্বিশের চার।
হাতে কত থাকে? দুই। এই দুই কার সাথে যোগ হবে? এই দশকের সাথে। এই দশকের সাথে দুই যোগ করলে শূন্যের সাথে দুই যোগ করলে দুই, পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় আর দুই এগারো, আবার এগারো হলো, এই দুইটা কেটে দিলাম, এগারোর কত বসবে? এক। ঠিক আছে, এগারোর এক, হাতে কত থাকে? এক। এই একটা কার সাথে? দশকের সাথে, শতকের সাথে, দুই আর একে তিন, আর একে চার, আর একে পাঁচ আর তিন আট, আটশত চোদ্দ জন। আবারও ঠিক আছে, দেখো নয় পাঁচ চোদ্দ, চোদ্দ তিন সতেরো, তিন দুই চার চব্বিশ, চব্বিশের চার, হাতে থেকে দুই, পাঁচ আর দুই সাত, দুই নয়, দশ এগারো, এগারোর এক, হাতে থেকে এক, দুই আর একে তিন, আর একে চার, একে পাঁচ আর তিন আট, আটশো চোদ্দ জন। তাহলে মোট শিক্ষার্থী কতজন হলো? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এত জন, তাই তো? তাহলে কি বলছে? বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে এখানে আমরা লিখতে পারি বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা আটশো চোদ্দ জন। তাহলে উত্তর আমরা লিখবো আটশো চোদ্দ জন। কি বুঝতে পেরেছো? কি বলছিল যে বর্তমানে বিদ্যালয় বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কতজন? প্রথমে ছিল তিনশো সাতাশ জন, তার সাথে আমরা এই তিন বছরের হিসাব যোগ করেছি, যে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। তো প্রথম বছর ভর্তি হয়েছে একশো তেইশ জন, দ্বিতীয় বছর একশো পঞ্চান্ন জন, এবং তৃতীয় বছর কত? দুইশো নয় জন। তৃতীয় বছরটা আমি এখানে যেহেতু এটা কপি করে এনেছি, একসঙ্গে কপি হয়ে এসেছে, এটি আমি দুইশো নয় জন না, দুইশো নয় জন। এইভাবে তোমরা সমাধানটা করবা, ঠিক আছে? এবারে দেখো ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্ক কি বলছে? দুইটি সংখ্যার বিয়োগফল এত। আমি পেজটা একটু বড় করে নেই।
ছয় নম্বরে কি বলছে, দুইটি সংখ্যার বিয়োগফল সাতাশি, বড় সংখ্যাটি তিনশো উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? আচ্ছা, বিয়োগফলের সময় আমরা কি করি, বিয়োগফলের বিয়োগফল আমরা এখানে বলছে বিয়োগফল যদি আমরা বের করি, বিয়োগফল হলো মানে সাতাশি, বড় সংখ্যাটি হলো তিনশো উনসত্তর। যেহেতু বিয়োগফল বলছে তাহলে এখানে কি এই ফাঁকা ঘরটাতে কোন সংখ্যাটি বসবে, ছোট সংখ্যাটি কত? বিয়োগের সময় বড় থেকে ছোট সংখ্যা আমরা বিয়োগ করি, তারপরে তো আমরা বিয়োগফলটা পাই, তাই না? তাহলে এটি যদি বড় সংখ্যাটি যদি তিনশো উনসত্তর হয় তাহলে ছোট ছোট সংখ্যাটি কত? বিয়োগফল তোমার বের করা আছে, তাহলে কি করতে হবে, তাহলে এটির থেকে আমরা এটি বিয়োগ করলে তো আমরা পেয়ে যাই, ঠিক আছে? সাত থেকে আমরা নয় যদি বিয়োগ করি, সাত আছে নয় মিলাতে কত? দুই। আট আছে ষোলো মিলাতে কত? আট। হাতে হাতে কত থাকে? এক। এক থেকে তিন যদি আমরা গুনি দুই, দুইশো বিরাশি। এভাবে যদি তোমরা অঙ্কটি করো তাও হবে, উত্তর কত হবে? দুইশো বিরাশি। তাহলে আমরা এখানে লিখতে পারি কিভাবে, দেখো সমাধান লিখি। সমাধান কি বলছে, যে দুইটি সংখ্যার বিয়োগফল এত, বড় সংখ্যাটি এত হলে ছোট সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যাটি হলো তিনশত উনসত্তর, দুটি সংখ্যার বিয়োগফল হলো কত? সাতাশি। আমরা বিয়োগ, এটা যদি আমরা এখন বিয়োগ করি, তিনশো উনসত্তর থেকে আমরা সাতাশি বিয়োগ করবো, তাহলে দেখো সাত থেকে নয় করলে দুই, আট থেকে ষোলো করলে আট, হাতে থেকে এক, একটা থেকে এক থেকে তিন করলে দুই। তাহলে এখানে কি লিখবো আমরা? ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হলো দুইশত বিরাশি। তাহলে উত্তর আমরা লিখবো, কি লিখবো? দুইশত বিরাশি।
ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেরেছো তো? দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, বড় সংখ্যাটি বড় সংখ্যাটি তিনশো উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হলো তিনশো উনসত্তর, দুটি সংখ্যার বিয়োগফল এত, তাহলে আমরা পেলাম দুইশত বিরাশি। ঠিক আছে, উত্তর দুইশত বিরাশি। তাহলে আমরা তোমাদের আজকে কত সত্তর পৃষ্ঠার অঙ্ক কথার অঙ্কগুলো আমরা করলাম। তো পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী অঙ্ক পরবর্তী পৃষ্ঠার অঙ্কগুলো আমি সমাধান দিয়ে দিয়ে দেবো। তো তোমরা যদি আজকের ভিডিওটি ভালো ভালো লেগে থাকে, ক্লাসটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আজকের মতো গুড বাই।